বুধবার সাত সকালে আস্তাবল মাঠে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। সকালে পথচারীরা দেখতে পান আস্তাবল মাঠের যে মঞ্চ আছে তার নিচে মৃতদেহটি পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে গেল। জানা গেল মৃত ব্যক্তি লেক চৌমুহনী এলাকায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো, যদিও তার নাম জানা যায়নি।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আজকে সকালে অনুমান 9:30টার সময় আমাদের কাছে খবর আসে যে আস্তাবল গ্রাউন্ডে একটা আননোন ডেড বডি পড়ে রয়েছে। অ্যাকর্ডিংলি আমরা ঘটনাস্থলে আসি, এসে দেখতে পাই একটা অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে পড়ে রয়েছে। তো আশেপাশে জিজ্ঞাসা করলাম যে ওনাকে প্রায় সময় আস্তাবল গ্রাউন্ডে এবং লেক চৌমুহনীতে দেখা যায়। তো এখন প্রাথমিক তদন্তে জানা গেছে যে ও তো অনেকদিন ধরে অসুস্থ বোধ হয়, তো এর কারণে সেই অস্বাভাবিক।
নাম টাম তো কিছু
না, ওনার নাম টাম পরিচয় জানা যায়নি এখনো।